বন্ধুরা নমস্কার। বাংলার ঘাসফুল আসামে ফুটতে শুরু করেছে। আসামে 500 জনের মতন বিভিন্ন স্তরের নেতা এবং কর্মী কংগ্রেস, বিজেপি এবং অন্যান্য দল ত্যাগ করে Trinamool কংগ্রেসে যোগদান করেছে। ঘাসফুলকে ফোটানোর দায়িত্ব গ্রহণ করেছে। অবিশ্বাস্য এই ঘটনা এই দুদিন আগে মাত্র ঘটেছে আসামের গুয়াহাটিতে। এটা কি বিজেপির জন্য চিন্তার কারণ না কংগ্রেসের জন্য টেনশনের কারণ? প্রথমে আসাম থেকে যে সমস্ত বন্ধুরা রয়েছেন আসামের রাজনীতির পরিপ্রেক্ষিতে, তারা কমেন্ট বক্সে কমেন্ট করে শুরুতে লিখে দেবেন যেটা বিজেপির জন্য না কংগ্রেসের জন্য চ্যালেঞ্জের বিষয়। কারণ যারা জয়েন করেছে 500-র বেশি, খেয়াল রাখতে হবে সংখ্যাটা একে দুইজন না, 500-এর বেশি আপনার তারা জয়েন করেছে। তাদের মধ্যে বিজেপির নেতাকর্মীও রয়েছে, আবার কংগ্রেসের নেতাকর্মীও রয়েছে। আসামে আমরা জানি বিজেপির বিরুদ্ধে প্রধান প্রতিপক্ষ হিসেবে কংগ্রেস রয়েছে। একটা সময় সেখানে অসম গণপরিষদ খুব শক্তিশালী দল ছিল, ক্ষমতাসীন দলও ছিল, কিন্তু আজকে অসম গণপরিষদ বিজেপির ওপরে নির্ভর হয়ে গেছে। বিজেপিও খানিকটা হলেও অসম গণপরিষদের ওপরে নির্ভরশীল সরকার টিকিয়ে রাখার ক্ষেত্রে। সে আসামে কংগ্রেস 2026 সালের বিধানসভা নির্বাচনে আপনার বিজেপিকে ক্ষমতাচ্যুত করার অভিযান যখন শুরু করবে করবে ভাবছে, তখন হঠাৎ করে কংগ্রেসের নেতাদেরকে তুলে নিয়ে গিয়ে Trinamool কংগ্রেসে যোগদান করিয়ে দেওয়া, তুলে নেওয়া বলতে অপহরণ করা না কিন্তু এখানে তো যোগদান করিয়ে দেওয়া। আবার বিজেপি ক্ষমতাসীন, হিমন্ত বিশ্ব শর্মার যখন মধ্য গগনে সূর্য, যখন তিনি মহাপরাক্রমশালী মহাশক্তিশালী নেতা হিসাবে চিহ্নিত, যদিও তার সেই আগের জৌলুস আর নেই এখন, যদিও তার সূর্য ও রাজনৈতিক সূর্য মধ্য গগন থেকে ধীরে ধীরে পশ্চিম দিকে আপনার ঝুঁকতে শুরু করেছে, তবু তার এই রকম অবস্থাতেও এখনও আপনার বিজেপি থেকে কেউ Trinamool কংগ্রেসে যোগদান করেছে। আসামের যে রাইজর দল নামে যে স্থানীয় আঞ্চলিক দল রয়েছে, সেই দল থেকে অনেকজন যোগদান করেছে। আসামের যে আপনার অসম গণপরিষদ, সেই দল থেকে Trinamool কংগ্রেসে যোগদান করেছে এবং আসাম জাতীয় পরিষদ তা ইত্যাদি যে বিভিন্ন রাজনৈতিক দল আছে, এই সবগুলো দল থেকেই আপনার Trinamool কংগ্রেসে যোগদান করেছে। এটা কোনো ছোট্টখাট্ট ব্যাপার না। Sushmita dev আসাম থেকে Trinamool কংগ্রেসের সাংসদ, রাজ্যসভার সাংসদ, তিনি সেখানে প্রধান চেহারা হিসেবে ছিলেন। Trinamool কংগ্রেসের আবার আসামের যিনি প্রেসিডেন্ট, তিনি আম আদমি পার্টির নেতা ছিলেন।
তিনি আম আদমি পার্টি থেকে Trinamool কংগ্রেসে যোগদান করেছেন। এখন আসামের Trinamool কংগ্রেসেরও তিনি প্রেসিডেন্ট। ওনার নামটা রমেন বরঠাকুর, তিনি Trinamool কংগ্রেসের প্রেসিডেন্ট। এই রমেন বরঠাকুর আর সুস্মিতা দেবের যুগলবন্দি এমন একটা কাজ করে ফেলেছে যে একটা জয়েনিংই সারা দেশের মানুষের দৃষ্টি আকৃষ্ট করে ফেলেছে। আসামের এই ঘটনাটা আপনার নতুন করে সবাইকে ভাবতে বাধ্য করবে যে Trinamool Congress, আমি তো আপনাদেরকে অনেকগুলো ভিডিওতেই বলেছি, আমি আমার অনুমানের কথা বলেছি, হবে কি হবে না সে তো সময় বলবে। আমার অনুমান ছিল যে Mamata Banerjee আগামী দিনে অভিষেক ব্যানার্জিকে বাংলার প্রধান চেহারা করবেন এবং তিনি আবার জাতীয় রাজনীতিতে উঠে আসবেন। আমার বলার 2 মাস পরে আপনারা দেখেছেন যে Mamata Banerjee নিজেই ইন্ডিয়া জোটের মূল দায়িত্ব গ্রহণের কথা বলেছেন, নিজের মুখে বলেছেন, এবং তারপরে ইন্ডিয়া জোটের বিভিন্ন রাজনৈতিক দল মমতা ব্যানার্জির সেই বক্তব্যকে সমর্থন করে বক্তব্য রেখেছেন। কংগ্রেস এখনও পর্যন্ত স্পষ্ট করে না বললেও তার সহযোগী দলের অনেক নেতাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে দাঁড়িয়েছেন। তো তার মানে Mamata Banerjee যে জাতীয় রাজনীতিতে আবারও উঠে আসতে চাইছেন, যেটা ওনার একটা সময়ের রাজনীতির ক্ষেত্র ছিল, সেইটা তো এখন বোঝা গেছে, এখন তো এটা প্রমাণিত। তার মানে আমার অনুমান 2 মাস 3 মাস আগের যে অনুমান সেটা সত্য বলে প্রমাণিত হয়েছে। এখন আপনারা দেখেন, অভিষেক ব্যানার্জিকে আমি বলেছি যে হতে পারে 2026 সালের বিধানসভা নির্বাচন Mamata Banerjee নিজেই নেতৃত্ব দিয়ে লড়াই করবেন, কিন্তু এমনও হতে পারে নির্বাচনে বিজয়ী হওয়ার পরে তিনি আবার মুখ্যমন্ত্রী হতে পারেন, আবার অভিষেক ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী বানাতে পারেন, বানিয়ে তিনি জাতীয় রাজনীতিতে ঝাঁপিয়ে পড়তে পারেন পরবর্তী লোকসভা নির্বাচনকে লক্ষ্য রেখে, যেটা তার বন্ধু দলগুলো ব্যাপকভাবে চাইছে। কারণ মমতা ব্যানার্জির যে তেজি ভাবটা, যে লড়াকু যে আপনার ভূমিকা, সেইটা এখন ইন্ডিয়া জোটের জন্য একান্ত প্রয়োজন বলে সবাই মনে করছে। রাহুল গান্ধী যতক্ষণ পর্যন্ত না এই ভূমিকায় নিজেকে তুলে ধরতে পারবেন, ততক্ষণ পর্যন্ত এই অভাবটা বাকি দলগুলোর মধ্যে থাকবে এবং তারা মমতা ব্যানার্জিকে ডাকতে থাকবেন। এখন এই যে আসামে হঠাৎ করে Trinamool কংগ্রেসের এই এত বড় একটা জাম্প দেওয়া, একসাথে একই মঞ্চে 500 জন জয়েন করাটা, আমি বলবো এটা একটা জাম্প দেওয়ার মতন। তার জন্য তারা এতদিন ধরে নীরবে কাজ করেছিল, হয়তো আইপ্যাক এতদিন ধরে মানুষের সঙ্গে সংযোগ, জনসংযোগ করেছে, হয়তো একজন একজন করে মানুষকে বুঝিয়েছে তারা, হয়তো আসামের যে Trinamool কংগ্রেসের নেতারা, তারা হয়তো লোকচক্ষুর অন্তরালে থেকে তারা নীরবে কাজ করে গেছেন। হয়তো Sushmita dev নিজের যে কংগ্রেসের মধ্যে যে পরিচিতি, নিজের যে মানে অতীতের যে অভিজ্ঞতাগুলো, সেগুলোকে কাজে লাগিয়ে হয়তো এতদিন ধরে নীরবে এমন একটা অবস্থা তৈরি করেছেন যে একদিন হঠাৎ করে বিস্ফোরণ ঘটানোর মতন রাজনীতিতে এই এতজন মানুষকে জয়েন করিয়েছেন। এইটা কি মমতা ব্যানার্জির জন্য ভবিষ্যতের জন্য জমি তৈরি করার কাজটা সবাই মিলে করছে? কারণ বর্তমানে Trinamool Congress কিন্তু মেঘালয়ে বিরোধী দলগুলোর মধ্যে সবচেয়ে বড় দল।
মমতা ব্যানার্জিকে দেখা গেছে আপনার গোয়া বিধানসভা নির্বাচনে Trinamool কংগ্রেসকে ঝাঁপিয়ে পড়তে, তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন, তার দল ঝাঁপিয়ে পড়েছিল। ত্রিপুরাতে ঝাঁপিয়ে পড়তে পারেননি, কিন্তু চেষ্টা করেছিল, কিন্তু সফল হয়নি। বিভিন্ন রাজ্যে এই অভিযোগ বিভিন্ন সময় কংগ্রেসের নেতারা করেছেন যে যেখানে যেখানে কংগ্রেসের সম্ভাবনা থাকে সেখানে সেখানে Trinamool Congress গিয়ে ঝাঁপিয়ে পড়ে। অনেকের এই ধরনের অভিযোগ যে Trinamool কংগ্রেসকে অন্যান্য রাজ্যে, বিশেষ করে কংগ্রেস যেখানে শক্তিশালী সেই রাজ্যগুলোতে যেতে বিজেপি উৎসাহ দেয়। অনেকে বলে যে বিজেপি নাকি ফান্ডিং করে, বিজেপি নাকি তাদেরকে রাজনৈতিকভাবে তাদেরকে সুযোগ করে দেয় যাতে তারা গিয়ে কংগ্রেসের ভোটটার মধ্যে ভাগ বসায় এবং কংগ্রেসের জয়ের রাস্তাটা তারা বন্ধ করে দেয়। এই অভিযোগটা কিন্তু কংগ্রেসের তরফ থেকে বিভিন্ন সময় কংগ্রেসের নেতারা বিভিন্ন সময় করেছেন। সাধারণ মানুষের মধ্যেও এই প্রশ্নটা উঠেছে বিভিন্ন সময়ে। এটা সত্য কি সত্য না, রাজনীতিতে অনেক গল্প কাহিনীও তৈরি হয়, অনেক কল্প কাহিনী তৈরি হয়। তো এইরকমই কোনো কাহিনী কিনা, না এর পেছনে আদতেই কোনো বিজেপির সঙ্গে কোনো বৃহৎ আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। কারণ বিজেপির বিরোধী, এখন ধরুন আসামে কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট লড়াই করার জন্য পরিকল্পনা সাজাচ্ছে, এই অবস্থাতে Trinamool Congress একটা প্যারালাল শক্তি হিসেবে যদি সেখানে উঠে আসে এবং বিভিন্ন দল থেকে যদি Trinamool কংগ্রেসে এরকম আরও বেশি করে মানুষ জয়েন করতে থাকে এবং দেখা গেল একদিকে বিজেপি তার শক্তি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর একদিকে কংগ্রেস একটা শক্তি, আর কংগ্রেসের প্যারালাল আর একটা শক্তি Trinamool Congress. এবার লড়াইটা যখন হলো বিধানসভা নির্বাচনটা, তখন দেখা গেল যে Trinamool Congress আলাদা করে লড়াই করছে, কংগ্রেস আলাদা করে লড়াই করছে, আর বিজেপি তার জোট নিয়ে তার সর্বশক্তি নিয়ে লড়াই করছে। সেক্ষেত্রে বিজেপির জন্য ক্ষমতায় ফিরে আসা অনেক সহজ হয়ে যাবে। তো এইটাই কি গোয়াতে Trinamool Congress করেছিল? এটাই কি বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচনগুলোতে Trinamool Congress করে আসছে, তাতে বিজেপির সুবিধা হয় না? এইটা কংগ্রেসকে তাতিয়ে দেওয়ার জন্য, এটা কংগ্রেস যাতে আন্দোলনমুখী হয়, কংগ্রেস যাতে পরিশ্রম করে, কংগ্রেস যাতে বিজেপিকে চ্যালেঞ্জ করতে, বিজেপিকে ক্ষমতাচ্যুত করার জন্য যে ধরনের রাজনৈতিক আন্দোলন করা দরকার সেগুলো করতে বাধ্য হয়, তার জন্য কংগ্রেসকে উস্কে দেওয়ার জন্য এটা মমতা ব্যানার্জির চাল। কারণ Sushmita dev একটা কথা বলেছেন মিডিয়ার সামনে এসে, খুব ইম্পর্টেন্ট, যেটা বিভিন্ন চ্যানেলে বেরিয়েছে, সেটা হলো যে মানে বিজেপির বিরুদ্ধে যারা যে বিরোধী দলগুলোর যে স্ট্রাইক রেট, এর মধ্যে Trinamool কংগ্রেসের স্ট্রাইক রেট স্বাভাবিকভাবেই অস্বাভাবিক ভালো, আর যেখানে যেখানে বিজেপির বিরুদ্ধে কংগ্রেসের লড়াই সরাসরি, সেখানে সেখানে বিজেপি জিতে যায়। যেমন গুজরাটে বিজেপি জিতেছে, রাজস্থানে বিজেপি জিতেছে, হরিয়ানাতে বিজেপি জিতেছে, হ্যাঁ, তারপরে আপনার এরকমভাবে অনেক ক্ষেত্রে হিমাচল প্রদেশে, সরি উত্তরাখণ্ডে বিজেপি জিতেছে, হ্যাঁ, ছত্তিশগড়ে বিজেপি জিতেছে, মধ্যপ্রদেশে বিজেপি জিতেছে। কংগ্রেস লড়াই করে বিজেপিকে হারাতে পারেনি, কিন্তু যেখানে যেখানে আঞ্চলিক দলের সঙ্গে বিজেপির লড়াই হয়েছে সেখানে সেখানে আঞ্চলিক দল বিজয়ী হয়েছে, সেখানে বিজেপি জিততে পারেনি। যেমন দিল্লিতে আম আদমি পার্টি, পাঞ্জাবে আম আদমি পার্টি, তারপর ডিএমকে তামিলনাড়ুতে, তারপর সমাজবাদী পার্টি, হ্যাঁ জিততে পারেনি এটা ঠিক, কিন্তু বিজেপির মাথা খারাপ করে দিয়েছে বিধানসভা নির্বাচনে। আর লোকসভা নির্বাচনে তো এক নম্বর দল হয়েছে সমাজবাদী পার্টি। তারপর আপনার পশ্চিমবঙ্গে Trinamool Congress. এরকম অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে আঞ্চলিক দলগুলো বিজেপিকে হারাতে পারে, কংগ্রেস পারে না। এই অভিযোগটা আবার Trinamool কংগ্রেসের তরফ থেকে করা হয়েছে। এই অভিযোগটাকেও গুরুত্বহীন বলা সম্ভব না। একদিকে ওই অভিযোগটাও যেমন খুব সাংঘাতিক যে যেখানে যেখানে বিজেপির বিরুদ্ধে কংগ্রেসের লড়াই, সেখানে কেন Trinamool Congress গিয়ে কংগ্রেসের ভোটের মধ্যে ভাগ বসায়? তাহলে কি নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে? Trinamool Congress এবং বিজেপি পশ্চিমবঙ্গে তারা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কুস্তি করলেও অন্যান্য রাজ্যে কি তাদের মধ্যে একটা গোপন দোস্তি রয়েছে? এই প্রশ্নটা যেমন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আবার ওই প্রশ্নটাও, ওই কথাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে কংগ্রেসের সঙ্গে বিজেপির লড়াই হলে সেখানে তো কংগ্রেস জিততে পারে না, কংগ্রেস সেখানে লড়াইটাকে লড়াইয়ের মতন করে না। একটা জায়গাতে কোনো কোনো ব্যক্তির কারণে অ্যাজ এ পার্টি লড়াইটা করতে পারছে না, এই অভিযোগটা আপনার কংগ্রেসের বিরুদ্ধে রয়েছে। সেখানে আঞ্চলিক দল কিভাবে জিততে পারে, কিভাবে হেমন্ত সোরেনের নেতৃত্বে জিততে পারে, কিভাবে লালু প্রসাদের বাচ্চা ছেলে তেজস্বী যাদব আপনার তার নেতৃত্বে বিজেপিকে ছাপিয়ে এক নম্বর দলে আপনার বিহারে প্রতিষ্ঠিত হতে পারে আরজেডি। তো আঞ্চলিক দল যে সাফল্যটা অর্জন করতে পারে বিজেপির বিরুদ্ধে, সেটা কংগ্রেস করতে পারে না। ফলে এই দুটো দিকের বক্তব্যগুলোই কিন্তু যথেষ্ট ওজনদার বক্তব্য। ফলে আসামের রাজনীতিতে, রাজ্য রাজনীতিতে এই যে নতুন যে একটা রূপ দেখা যাচ্ছে Trinamool কংগ্রেসের এই হঠাৎ বিস্ফোরণকারী ভূমিকা, রাজনৈতিক বিস্ফোরণের যে ঘটনা ঘটে যাচ্ছে তারা, এর ফলে এখন কংগ্রেস Gourav Gogoi য়ের নেতৃত্বাধীন Assam Pradesh Congress কিন্তু বাধ্য হবে তারা আন্দোলনের ময়দানে নামতে, অন্যথায় তাদের নিজেদের দলের লোকদেরকে ধরে রাখতে পারবেন না। দলের বিভিন্ন স্তরের নেতারা হয়তো এরপরে Trinamool কংগ্রেসে একের পর এক যোগ দিতে শুরু করবেন। বিজেপির থেকেও হতাশ নিরাশ যে অংশটা, তারাও কিন্তু Trinamool কংগ্রেসে আরও বেশি করে যোগদান করতে পারেন। ফলে বিজেপির জন্য টেনশনের বিষয় অবশ্যই রয়েছে, কারণ Trinamool Congress যদি বাকি কংগ্রেসকে যদি খেয়ে ফেলে, গিলে ফেলতে পারে, তাহলে কিন্তু এরপরে Trinamool কংগ্রেসই হয়ে যাবে বিজেপির প্রধান প্রতিদ্বন্দ্বী। আর অন্যথায় আপনার Trinamool Congress একদিকে, কংগ্রেস একদিকে, ভোট ভাগাভাগির বেনিফিটটা বিজেপি নিতে পারে। আপনাদের কি মনে হয় যে সত্যি সত্যিই কি ঘাসফুল আসামের রাজ্য রাজনীতিতে বিরাট কোনো ভূমিকা পালন করতে চলেছে? আপনাদের কি মনে হয় যে Mamata Banerjee সত্যি সত্যি জাতীয় রাজনীতিতে উঠে আসার পরিকল্পনা সাজাচ্ছেন আর তারই অঙ্গ হিসাবে এই বিভিন্ন রাজ্যের ভেতরে এই রকম রাজনৈতিক প্রক্রিয়া শুরু করেছেন? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ব্যতিক্রমী এবং খুবই গুরুত্বপূর্ণ, সমসাময়িক জাতীয় রাজনীতির অতি গুরুত্বপূর্ণ একটা দিককে তুলে ধরার জন্য, এই কারণে ভিডিওটা শেয়ার করে অন্য বন্ধুদেরকে শোনার সুযোগ করে দেবেন। প্রত্যেক বন্ধুর কাছে আমার অনুরোধ, কমপক্ষে 7টি করে, একজনের 7টি করে শেয়ার করবেন ভিডিওটা। সবাই মিলে আমরা এই চ্যানেলে একে অপরের সঙ্গে সম্পৃক্ত। জয় হিন্দ, বন্দে মাতরম।